প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখান থেকে আজকে ক্লাসটি দেখছো। আজকে আমরা কথা বলবো নবম শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদে আত্মস্মৃতি যে গল্পটি রয়েছে সেই গল্পের লেখক আবু জাফর শামসুদ্দীন তার সংক্ষিপ্ত জীবন পরিচিতি নিয়ে। আত্মস্মৃতি গল্পটি আমরা আগামী ক্লাসে বিস্তারিতভাবে পড়ব, ব্যাখ্যা করব, আলোচনা করব। প্রতিটা লাইন ধরে তোমাদের সাথে আলোচনা হবে। কিন্তু আজকে আবু জাফর শামসুদ্দীন তার ব্যক্তিগত জীবন পরিচিতি সম্পর্কে কিছুটা জেনে নিব। তোমাদের বইয়ে 52 পৃষ্ঠায় আবু জাফর শামসুদ্দিনের জন্ম, মৃত্যু এবং কিছু তথ্য রয়েছে, তার সাথে আরো কিছু তথ্য যোগ করে আজকে ক্লাসটি সাজানো হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। আবু জাফর শামসুদ্দিনের জন্ম তারিখ হচ্ছে 12 মার্চ 1911। ওনার জন্মস্থান গাজীপুর জেলার দক্ষিণবাগ গ্রামে। ওনার পিতার নাম মোহাম্মদ আক্কাস আলী ভুইয়া। এরপর আসো তার শিক্ষা জীবনটা দেখে নেওয়া যাক। শিক্ষা জীবনের শুরুতে 1924 সালে স্থানীয় একডালা মাদ্রাসা থেকে জুনিয়র মাদ্রাসা পরীক্ষা দেন এবং পরবর্তীতে 1929 সালে ঢাকা সরকারি মাদ্রাসা থেকে হাই মাদ্রাসা পরীক্ষায় পাশ করেন। কিছুদিন ঢাকা ইন্টারমিডিয়েট কলেজে পড়াশোনা করেন। এরপর তিনি কলকাতায় চলে যান এবং সাংবাদিকতায় যোগ দেন। তাহলে এরপরে শিক্ষা জীবনের পরে তার কর্মজীবনটা কিরকম ছিল আসলে তা দেখে নেই। কর্মজীবনের শুরুতে তিনি দৈনিক সুলতানের সহ সম্পাদক হিসেবে কাজ করেন। 1931 সালে তিনি সরকারের সেচ বিভাগে যোগ দেন। পরবর্তীতে 1942 সালে সেচ বিভাগের কাজ পরিত্যাগ করে কটককে নির্মাণাধীন বিমান ঘাঁটি তদারকি অফিসার হেড ক্লার্ক পদে যোগ দেন। এরপর 1948 সালে অক্টোবরে তিনি দৈনিক আজাদ সহকারী সম্পাদক হিসেবে নিযুক্ত ছিলেন। 1950 থেকে 51 সালে তিনি সাপ্তাহিক ইত্তেফাকের সম্পাদকের দায়িত্ব পালন করেন। এরপর 1952 সালে ভাষা আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। 1957 সালে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত কাগমারী সাংস্কৃতিক সম্মেলনের সম্পাদকের দায়িত্ব পালন করেন। তারপর 1961 সালে বাংলা একাডেমির অনুবাদ বিভাগের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত ছিলেন এবং 1975 সালে পূর্বদেশ বন্ধ হয়ে যাওয়ার পর তিনি দৈনিক সংবাদে যোগ দেন। সংবাদে তিনি অল্পদর্শী ছদ্মনামে বৈহাসিকের পার্শ্বচিন্তা নামে কলাম লিখতেন। এই ছিল তার কর্মজীবন। নানান জায়গায় আসলে তার কর্মজীবনটা বিস্তৃত ছিল। এরপর আসলে তিনি তার জীবনে কি কি পুরস্কার ও সম্মাননা পেয়েছে তা এক নজরে দেখে নেই।
তিনি 1968 সালে বাংলা একাডেমি পুরস্কার পান, 1983 সালে একুশে পদক পান, 1979 সালে সমকাল সাহিত্য পুরস্কার লাভ করেন, 1986 সালে শহীদ নূতন চন্দ্র সিংহ স্মৃতি পদক পান, 1986 সালেই আবার মুক্তধারা সাহিত্য পুরস্কার অর্জন করেন এবং 1988 সালে মরণোত্তর যে পুরস্কারটা ফিলিপস পুরস্কার সেটা তিনি অর্জন করেন। এই বিখ্যাত সাহিত্যিক 24শে আগস্ট 1988 সালেই মৃত্যুবরণ করেন। তাহলে এই ছিল আবু জাফর শামসুদ্দিনের জীবনের সংক্ষিপ্ত বর্ণনা। আশা করি এই তথ্যগুলো তোমাদের হয়তো কখনো না কখনো অবশ্যই কাজে দিবে। আগামী ক্লাসে আমরা আত্মস্মৃতি পুরো গল্পটা আমরা পড়বো, প্রতিটা লাইন ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আগামী ক্লাসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ওয়াইস পয়েন্টের সাথেই থাকো। ধন্যবাদ।